সকালের যে আবহাওয়াটা জাস্ট হালকা বাতাস, কিছু মৃদু একটা গরম, সবাই সবার মতন লিগা ফ্রিলি একদম ফ্রেন্ডলি ভাবে বসে তার মনের ভাবগুলা প্রকাশ করতে পারতেছে। ভালোবাসা টালোবাসা আমার ভিতরে নাই, আমার ভালোবাসার ইচ্ছাও নাই, আমার একটা ভালোবাসা আছে, that's it. ধন্যবাদ। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। ভিডিও ক্যামেরাতে রানিং আছে, সবাই খেলার জন্য অনেক আগ্রহী, আমিও তার ব্যতিক্রম কিছুই না। আসসালামু আলাইকুম guys, welcome back to new to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দেওয়ার জন্য। That's it for enough. আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকেন, that's it, যেভাবে দিতেছেন সামনের দিকে এভাবে দিয়েন। আর দোয়া করবেন আমার আমার জন্য, আমি একজন নতুন ইউজার, আমার যাতে কোনো ভুল টুটু না হয়। That's it. আর ভুল টুটু হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Let's see, আমি আজকের যে শিফটটা স্টার্ট দিয়েছিলাম, এটা আমার শিফট নেওয়া ছিল গতকালকে, হুট করে হুট করে নেওয়া নেওয়া বলতে লিগা আমি একটা কোম্পানিতে জব করি। সো আজকে যেহেতু শুক্রবার, আজকে হচ্ছে লিগা কোম্পানিটা বন্ধ, তাই ভাবলাম হচ্ছে লিগা সকালবেলা বসে না থাকে ফুড ফান্ডায় শিফটটা নিয়ে নিয়ে কাজ করি। সো শিফটটা আমি পাইছি হচ্ছে লিগা সকাল সাতটা থেকে একটা পঁয়তাল্লিশ। সো আমি অন্যান্য দিনের মতনই সকাল সকাল উঠতাম, বাট আজকে একটু লেট করে ফেলছি, অনেক রাতে ঘুমিয়েছি। গত কালকে রাত্রে ব্যাটারি চার্জ দিয়েছিলাম গোপ্রোর, বাট হচ্ছে আমার ব্যাটারি চার্জ হয় নাই। হয় নাই বলতে হচ্ছে লিগা আপনার যখন আমি চার্জ দিয়েছি দেন একশো পার্সেন্ট দেখাইছে, বাট সকালবেলা ওইটা দিয়ে এগুলো একশো পার্সেন্ট হয় নাই, মানে এসব তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট করে আইছিল। পরে ক্যামেরাগুলো ব্যাটারিগুলো চার্জ দিলাম, চার্জ দিয়ে ওখান থেকে নাস্তা করতে গেলাম, নাস্তা করলাম। এর ভিতরে একটা মানে আমি আমার সকালটা শুরু হয় বাস দিয়া, মানে আমার বাস ছাড়া আমার সকাল শুরু হয় না। That's আমি শিপ স্টার্ট দেওয়ার পরে তো ব্রেক নিয়ে নিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পরে যখন আবার ওপেন করলাম, তখন হচ্ছে বাড়ির থেকে আবার একটা ইমুতে কল আসে। সো ইমুতে কল আসার পরে আমি ওই কলটা রিসিভ করি, কথাবার্তা বলি, বলার পরে এর ভিতরে কথা বলার ভিতরে হচ্ছে দুইটা না কয়টা জানি অর্ডার আসছে, বাট আমি ধরতে পারি নাই। এই সকালে যে ধাপটা শুরুতে যে আমি এলিয়া যে একটা মিস্টেক করে ফেলছি, যে লিগা ফার্স্টের যে অর্ডারটা ছিল এই অর্ডারটা যে ধরতে পারি নাই, এটা আমার সামনে নেক্সটের জন্য লিগা ক্ষতি। যেমন আমি সামনে যদি একটা অর্ডার ছেড়ে দিই বা একটা অর্ডার সুইটা যায় কোনো রকম বা নেটওয়ার্কের কারণে, দ্যাটস তখন আমার আধা ঘন্টা বসায় রাখবে, মানে আধা ঘন্টা ব্রেক দিয়ে দিবে। সো শুরুতে একটা বাস খাই গেলাম, আলহামদুলিল্লাহ অলরেডি একটা অর্ডার ঢুকে গেছে। সো আমি ছিলাম হচ্ছে লিগা শহীদ মিনার গেটের ওদিকে, দ্যাটস ওদিকে যখন আমি ইন্টার দিতেছিলাম, বাট তখন একটা কোনো অর্ডার ঢুকে নাই। যখন আমি হচ্ছে লিগা মাজারের সামনে আসছি, তখন হচ্ছে লিগা প্রিন্স হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার ঢুকছে, যেটা হচ্ছে লিগা পবাটি মার্কেটের নিচে। সো এর আগে যখন গেছিলাম তখন যে কর্মচারীরা ছিল, মানে যারা পরোটা বানাইতো, তারা অনেক এক্সাইটেড ছিল, অনেক হাসি, অনেক দুষ্টামি করছে। বাট আজকেও যাই ওদের একটা ফুটেজ নেবো। আর আমার কাস্টমার লোকেশনটা ছিল হচ্ছে আপনার দশ নাম্বার, দশ নাম্বার ওদিকেই, কাজীপাড়ার দিকেই, বা তত দূরে না তত ভিতরে না, মেন রোডের কাছাকাছি আছে। সো যেহেতু সকালবেলার নাস্তা করার জন্যই কাস্টমার অর্ডার করছেন, that select করবো না, চলে যায় রেস্টুরেন্টে। Let's go. Finally চলে আসলাম প্রিন্স হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দেখেন ভাই ব্রাদাররা কি করে, দেখেন যে ভাই ব্রাদাররা গত একটা ভিডিওতে ছিল, দেখেন ওরা কি করে।
এদিকে কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম।
দেই আমি তো চার্জ দিয়ে পাইতেছি না।
কে পাইবেন না কে? আইস
হ্যাঁ দাঁড়া, ফ্যানটা খুলে হইয়া।
কাস্টমার একটা কই আর লিখে গেছে কই ভাই, দুটা ষাট আর একষট্টি। হ্যাঁ
ভাই ওই আমাদের দাঁত ভাঙার
না ভিডিও ছাড়ছি তো, ভিডিও ইউটিউবে ছাড়া হয় নাই, ফেসবুকে ছাড়ছি। ফেসবুকে পাইবেন, ফেসবুকে পাইবেন, ফেসবুকে পাইবেন, ফেসবুকে ছাড়া আছে ভিডিও,
ভাই মোবাইলটা তো ফেসবুকে
ফেসবুকে ভিডিও আছে, দাঁত ভাঙার ভিডিও আছে, তারপর টিকটকার কই, টিকটকার সেলিব্রিটির ভিডিও আছে। হ্যাঁ
কথা কথা ভাই কই আপনি পেজ তো পাই না খুঁজা
পেজ পান নাই।
আমরা ইউটিউবের ভিডিও পাইতেছি না। ইউটিউব ইউটিউব চ্যানেল মনে নাই, এইসব চ্যানেল আছে। হাই হাই
হ্যাঁ ক্যামেরা ক্যামেরা অফ আছে। ভালো থাকেন ভাই। আপনাকে হ্যাঁ ভিডিও, আপনাকে ভিডিও, আপনার ভিডিওটা সুন্দর হয়েছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ সো ফাইনালি পেয়ে গেলাম খাবারটা হাতে। That's customer চলে গিয়া ফার্স্টে ঢুকছিল একটা অর্ডার, পরে হচ্ছে গিয়ে আমার দুইটা অর্ডার ঢুকছে, আলহামদুলিল্লাহ। আর এরকম কোনো অর্ডার না আসুক যে অর্ডার আমার মানে ক্যান্সেল করা লাগে, মানে দূরে দূরে যাতে না আসুক। আর আজকে যেহেতু শুক্রবার, দ্যাটস অনেক তাড়াহুড়া করতে হবে, সো লেট করা যাবে না। সো let's go, চলে যাই কাস্টমার লোকেশন। আর একটি মেবি কাস্টমার লোকেশন একটু দেখে নি। ও গাইস, কাস্টমার লোকেশন একটা হচ্ছে গিয়ে আপনার চিড়িয়াখানা রোড দুই নাম্বার রোড এক, রোড বারো এ দুই হাজার উনিশ, Rainkhola zero road, apartment number দুই ফ্লোর। সো let's go, Rainkhola চলে যায় এখন আমার ফার্স্ট কাস্টমার। দেখা হচ্ছে কাস্টমার লোকেশনে, বেশি একটা কথা বাড়াবো না, আর আমার ক্যামেরা বেশি লং করলে চার্জ প্রচুর খায়, চলে যায় এখন কাস্টমার লোকেশনে। সো গাইস ফাইনালি চলে আসলাম রাইনখোলা কাস্টমার লোকেশনে। সো that's বাসার নাম্বারটা একটু দেখি, অ্যাপার্টমেন্ট নাম্বার দুই বাই বিশ। আসসালামু আলাইকুম ম্যাম, ফুড ফান্ডা থেকে বলছিলাম।
হ্যাঁ ভাইয়া, আপনি স্কুলের সামনে
আমি স্কুলের সামনে আছি ম্যাম। ওকে ওকে, ধন্যবাদ। সো একদম ফাইনালি কাস্টমার লোকেশনে এসে আমি ফোন দিছি, হয়তো এদিক থেকে আসবে নয়তো এদিক থেকে আসবে। যাই হোক, ফার্স্টে অর্ডারটা ছিল হচ্ছে লিগে দশ নাম্বার, পরে এটা সেকেন্ড হচ্ছে লিগে অর্ডার ছিল যেটা আগে আসা লাগছে। যাক আলহামদুলিল্লাহ, এক দিলে দুই বাকি। দেখি ওনার খাবারটা কি, হ্যাঁ কত নাম্বার, একষট্টি নাম্বার খাবার। আইটেম হচ্ছে দুইটা, চিকেন স্যুপ আর দুইটা পরোটা। সো একষট্টি নাম্বার, একষট্টি নাম্বার ভাই, এটা হচ্ছে ওনার খাবার। আর যেটা আছে ভিতরে এটা যাবে হচ্ছে আপনার দশ নাম্বার। সো সব কিছু ওকে করে ফেল। আপনার একশো উনানব্বই টাকা। জি দেন। সো কাস্টমারটা অনেক ভালো ছিল। সো দশ টাকা টাকা দিই, এই যে টান দেন। সো ফাইনালি একটা খাবার কমপ্লিট, মানে একটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন টপ আপটা দিয়ে দিই। সো চলে যাবো নেক্সট কাস্টমার লোকেশনে, এখন লেট করা যাবে না। হুম, ওরে সালা করলাম না গাইস, কাজীপাড়া চলে যাবে দশ নম্বরের দিকে। ভিতর দিয়ে যাবো, ভিতর দিয়ে গেলেও সই, মেন রোড দিয়ে গেলেও সই, বাট মেন রোড দিয়ে গেলে এখন জাম হবে না। আমি মনে করি মেন রোড দিয়ে যাওয়াটা বেটার। কাস্টমারকে একটা কল দিই। বেগম বেগম রোকেয়া সরণি রোড, ওসমানী টাওয়ার, একটা কল দিয়ে দেখি যে ওনার লোকেশনটা হচ্ছে আপনার এই যে মেট্রো রেলের ফিলার কত নাম্বার ফিলার, যাতে আমার সুবিধা হবে, আমার আর ম্যাপ দেখা লাগবে না, ডাইরেক্টলি চলে যাবো হচ্ছে লিগা আপনার মেট্রো রেলের ফিলার বরাবর। আসসালামু আলাইকুম, হ্যাঁ ভাইয়া ফুড পান্ডা থেকে বলছিলাম। আপনার লোকেশনটা কি কাজীপাড়া?
হ্যাঁ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, ওই যে ফার্স্ট সিটি ব্যাংক আছে মেইন রোডে।
মেন রোডে বলতে আপনার মেট্রো রেলের কত নাম্বার ফিলার?
না, পিলারটা তো দিতে পারবো না, কিন্তু মেইন রোডে
আচ্ছা, এই যে কাজীপাড়া, কাজীপাড়া যে স্টেডিয়াম ইয়া স্টুডিও ইয়াটা আছে রেল স্টেশন, ওখানে
না না, আরো সামনে আসতে হবে, মেইন কাজীপাড়া আসতে হবে।
মেন কাজীপাড়া বলতে bus stand, bus stand.
হ্যাঁ, বাস
ওকে ও ওকে ওকে ভাইয়া,
বাস স্ট্যান্ড মসজিদের পাশে বিল্ডিং, মসজিদটা আছে না কাজীপাড়াতে বড় মসজিদ, এই বাস স্ট্যান্ডের সাথে বিল্ডিং।
ওকে ওকে, জি জি জি,
মেয়ে মসজিদের লাগানো বিল্ডিংটাই first security bank ওখানে
Okay okay okay, just পাঁচ মিনিট লাগবে, আসতেছে। ওকে। সো মেন কাজীপাড়া আমি শিওর হয়ে নিলাম কি জন্য, যেহেতু কাস্টমারটা আমার থেকে অনেক দূরে, দেখা গেছে আমি যদি এখন ওই ম্যাপে অনুযায়ী যাই, দেখা গেছে কইবে যে ভাই আমি তো ওখানে না, আমার ম্যাপটা ভুল আছে, আপনি একটু ওভাবে একটু কাস্টমাইজ করে আসেন। That's it, যার জন্য লিগা কাস্টমারকে কল দেওয়া, আর কিছুই না। আর যাই হোক, ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন নেক্সট অর্ডার কাছে যাই। আমার ওদিকে যাওয়ার কোনো ইচ্ছে নাই ভাই, ওদিকে গেলে ওরা অ্যাকচুয়ালি দক্ষিণ কাপড়ের দিকে পাঠায় দেয়, উত্তর কাপড় সরি উত্তর কাপড়ের দিকে পাঠায় দেয়, যেগুলো আমার ভিতরে রোডগুলো একদমই ভালো লাগে না, সব কাটা ভাঙ্গাচুরা, এই যে সব রোডগুলোতে কাজ মানে ইয়া করে ডেলিভারি করে অনেক মজা পাওয়া যায়। সো যাই হোক, চলে যাই কাজীপাড়া কাস্টমারের লোকেশনে। সকালের যে আবহাওয়াটা জাস্ট হালকা বাতাস, কিছু মৃদু একটা গরম, আর যে রোদের যে একটা ছোট্ট মৃদু একটা তাপ গায়ে যে লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সো আমি এখন আছি হচ্ছে আপনার বর্তমান হচ্ছে মিরপুর দুই নম্বর লাভ রোড, যেটা একটা ফেমাস একটা জায়গা। That's it. এখানে আমি যখন ঢাকা আসি, যখন অ্যাকচুয়ালি আমি পাঁচটা যখন চিড়িয়াখানা যাই, তখন এখান দিয়ে গাড়ি যাতায়াত করতো ওই দিক দিয়ে জামের কারণে, বা ওদিক দিয়ে এসে এদিক দিয়ে ঢুকতো বা এদিক দিয়ে ঢুকতো। যখন দেখতাম যে লাভ রোডটা শুনতাম বাই বাইদের মুখে বা ভাই ব্রাদারের মুখে শুনতাম, দেন লিগে লাভ রোড এটা আবার কোনো রোড হলো নাকি। পরে দেখলাম যে লিগা তখন হচ্ছে লিগে সবাই নিরেলায় বসে বসে প্রেম করতেছে, তার প্রিয় মানুষটার সাথে মন খুনসুটি করতেছে। দেন সবাই সবার মতন লিগা ফ্রিলি একদম ফ্রেন্ডলি ভাবে বসে তার মনের ভাবগুলা প্রকাশ করতে পারতেছে। তো যার জন্য লিগা এই রোডটার নাম হয়ে গেছে একদম লাভ রোড। আর কোনো এখানে কোনো অশ্লীলতা হয় না, বাট এখানে আসাটা অনেকটা রিস্ক রাত করে। আমার আমি তেমন একটা রাত বাইরে একটা থাকি না। আগে যখন ব্লগ করতাম না তখন আমি রাতে একটা দুইটা পর্যন্ত ছিলাম বাইরে, কারণ তখন আমার সাথে এরকম কোনো অ্যাক্সেসরিজ ছিল না। আর এখন যেহেতু আমি ব্লগিং করি, বাট তেমন একটা রাত্রেবেলা বাইরে থাকি না, তাড়াতাড়ি চলে আসি। আর লাভ রোডটা ফেমাস একমাত্র এই যে ভালোবাসার দের জন্যই, যারা প্রকৃত ভালোবাসেন তারা আমি মনে করি না যে রাস্তাঘাটে এসে অফেনলি ভাবে ছেলেকা প্রেম প্রকাশ করবেন, বাট যারা প্রকৃত ভালোবাসা তাদের, আমি ভালোবাসা সম্বন্ধে কোনো আইডিয়া নাই গাইস, হুদায় আমি কয়ে লাভ নাই, অথচ আমি আর কালারিং হয়ে যাবো। সো এ সম্বন্ধে আমি না যাই, ভালোবাসা টালোবাসা আমার ভিতরে নাই, আমার ভালোবাসার ইচ্ছেও নাই। আমার একটা ভালোবাসা আছে, that's it. এখন তো সাইকেলের প্রতি ভালোবাসা, তো এখন নেক্সট আছে হচ্ছে একটা বাইক, that's for enough, আর কিচ্ছু না। আমি এখন আছি হচ্ছে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সামনে। এখানে সবাই খেলার জন্য অনেক আগ্রহী, আমিও তার ব্যতিক্রম কিছুই না, বাট সময়ের কারণে আমি আসি না, আর অযথা টাকা খরচ। সেম খেলাটা টিভিতে দেখা যায় ঠিকই, বাট সরাসরি দেখে যে একটা অনুভব করা যায়, আর টিভিতে দেখে অনুভবটা করা যায় না। সরি গাইস, বাবা ফোন দিচ্ছে গ্রাম থেকে। আসসালামু আলাইকুম।
ভিডিও হইতাছে একদম খায়ালামো।
হ্যাঁ ভিডিও হইতেছে, ধন্যবাদ। ভালো আছেন না?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
হইছে ভিডিও হইতেছে।
ভিডিও ক্যামেরাতে রানিং আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
I don't care smart.
কইতেছি বাড়ি যায় বাড়ি যায় উঠছেন কয়টায়? চাইছিলাম রাত্রেবেলা ফোন দিমু, পরে আর ফোন তো দিতে পারি নাই, মানে আপনি পরে দিয়ে একটা দেড়টা বাজে গেছে, পরে কই আপনি হয়তো ঘুমাই গেছেন, তার কারণে আর ফোন টোন দিই নাই।
না, লঞ্চে ঘুম যাইতো না, লঞ্চ আছে আটটার দিকে।
তো বাড়িতে উঠছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ভাই ভাই বাইরে যায় উঠছে তো, শুনছেন?
একটা দেড়টার দিকে যাই, নামি না কথা আমি তো ফোন টোন করতে
না না না, মেসেজ দিছে, মেসেজ দিছে, এই মুহূর্তে মেসেজ দিছে, মা হয়তো পড়তে পারে না, মারে কইেন যে লিগা বড় ভাই যায় উঠছে, দেন হচ্ছে লিগা শুভ ভাইয়ের বাসাও গেছে, কোনো প্রবলেম নাই, সহি সালামতে গেছে, দোয়া করতে কইেন।
মোবাইল দেখে
হ্যাঁ শুভ শুভ ভাই আয়া রিসিভ করছে, শুভ ভাই বাসা নিয়েছে, ভাই বলছে ভাই এই মুহূর্তে এই মুহূর্তে গ্রুপে মেসেজ দিছে, কিন্তু মা তো মেসেজ পড়তে পারে নাই, বয়স দিলে ভালো হইতো। যাই হোক মারে কইয়া দিয়েন, আমি মারে ফোন দিবনি।
ইয়া আছে, আছে।
ওই কোয়েন তো ফেরদৌস সাফু থাকলে তো জানে, তোর তো মা জানছেই।
এই তো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে। সরি গাইস, ভিডিওর মধ্যে হচ্ছে গ্রাম থেকে আব্বু ফোন দিছে। আব্বু গতকালকে রাত্রে বাইরে বিদায় টিটে দিয়ে দেন রাত্রে আবার হচ্ছে লিগা বারোটা বাজে, বারোটা লঞ্চে চলে গেছে। বাট এর ভিতরে আর কথা হয় নাই লঞ্চে বা বাড়িতে যাওয়া পর্যন্ত। দেন পরে বাবা ফোন দিল, ফোন দিয়ে বললো যে আমি বাড়িতে আছি। আর ওদিক দিয়ে বড় ভাই যে কাতার গিয়ে উঠছে, বাট ওই সংবাদ তো পায় নাই, যার কারণে ওরা অনেক নার্ভাস ফিল করতেছে, অনেক টেনশন ছিল। দেন যাই হোক, কাস্টমারের লোকেশনে চলে আসছি। ওসমান মামা, এর ওসমান টাওয়ার কোনটা? ওসমান টাওয়ার। যাই হোক, ওসমান টাওয়ার। সো গাইস লোকেশনে চলে আসছি, কাস্টমারকে একটা কল দিয়ে দেখছি পরে না পাঁচ মিনিটের কথা বলে তেরো মিনিট লাগাইছি। যাই হোক ব্যাপার না।
এই আপনি যেখানে দাঁড়াই হাঁটতেছেন না, সামনে আসেন, আর একটু সামনে আসেন, এখানে হ্যাঁ সামনে, হ্যাঁ আসেন।
সামনে আসেন, সামনে এসে গেট দেখা যাচ্ছে বামে
এই যে গেট, হ্যাঁ তো ডাইনে গেটটা।
হ্যাঁ, গেটের ভিতরে লোক আছে, দেখে দেন, আমি টাকা পাঠাই।
ওকে ভাই, ওকে।
সাইকেল চালাবে, সাইকেল সাইকেল চুরি হয়ে যায়।
না না ঠিক আছে, আমি আছি। আপনার কাস্টমার লোকেশনটা একদম ইজিলি ছিল, কোনো প্যারা হয় নাই, কোনো কিচ্ছু হয় নাই। আপনি হচ্ছে লিয়া তিনশো ছত্রিশ টাকা আনলে হবে। তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশ টাকা।
তিনশো ছত্রিশ টাকা।
হ্যাঁ, মিজান ওসমানী না? আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ দুই নম্বর খাবারটাও কমপ্লিট, বাট আমি এখন টপ আপ দিব না, আমি আগের টাকাটা হাতে পাইনি, তারপর হচ্ছে লিয়া টপ আপ। সকালবেলা রোদের তাপটা তেমন না, হালকা মৃদু, বাট তারপরেও যে ঘামাইতেছি। আলহামদুলিল্লাহ দুই নাম্বার অর্ডারটাও কমপ্লিট করে ফেললাম। তো এখানে পনেরো টাকা টিপস ছিল, কাস্টমারের বিল আসছিল হচ্ছে আপনার তিনশো ছত্রিশ টাকা, উনি আমাকে দিচ্ছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। That's it, ওই টাকাটা আর ব্যাক নেয় নাই, উনি আমার সিকিউরিটি গার্ডের মাধ্যমে পাঠাইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ একটা ডেলিভারি, দুইটা ডেলিভারি কমপ্লিট।